এই সরকাপাড়ার বুথে যদি তৃণমূল কংগ্রেস কর্মীর কোনো আঘাত হয়, তৃণমূল কংগ্রেস যদি ভোটে কোনো রকম ভাবে পরাস্ত হয়, আমরা চিহ্নিত করে সাত তারিখের পরে সেই সব মহারথীদেরকে আমরা দেখে নেব। আমি এই সরকাপাড়ার ক্লাবের মাঠে বলে গেলাম, এখনো অনুরোধ করছি, চারটে দিন আছে, আপনাদের সুবুদ্ধি হোক। তৃণমূল কংগ্রেসের যেহেতু অনেক কিছু করেছেন, আমাদের কাছে জব কার্ডের পঞ্চায়েতের লিস্ট আছে, কার অ্যাকাউন্টে কত টাকা কতবার ঢুকেছে, কোথায় মাটি কাটা হয়েছে, কার নামে টাকা ঢুকেছে, কার ঘর কতবার টাকা ঢুকেছে, এ তথ্য আছে। আমফানের টাকা কিভাবে কি হয়েছে সব তথ্য আছে। ছাড় দিচ্ছি মানে ছেড়ে দিচ্ছি না, এটা মনে রাখবেন। সাত তারিখ যদি আপনারা সুপথে আসেন, আপনাদেরকে সালাম। তৃণমূল দল কোনো ইগো নেই, কোনো খারাপ ভাবনা চিন্তা নেই। যদি আপনি সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস করেন, আপনাকে আমি বুকে টেনে নেব, আমরা সবাইকে বুকে টেনে নেব। কিন্তু তৃণমূলের খেয়ে তৃণমূলের পরে তৃণমূলের যদি বিরোধিতা করেন, সাত তারিখের পর ছাড় নয়, ছেড়েও দেব না, দেখে নেব তৃণমূল কংগ্রেস কিভাবে লড়াই করতে পারে।
তৃণমূলকে ভোট না দিলে দেখে নেওয়ার হুমকি। জলঙ্গিতে বিরোধীদের প্রকাশ্যে হুমকি তৃণমূল ব্লক সভাপতির। জলঙ্গির কর্মীসভায় ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ বক্তব্য দেওয়ার সময় বিরোধীদের প্রকাশ্যে হুমকি দেন এবং তৃণমূলকে ভোট না দিলে সাত তারিখের পর দেখে নেওয়ার হুমকি দেন। মুর্শিদাবাদ লোকসভার অন্তর্গত এই জলঙ্গি ব্লক। এই জল ঘোলা রাজনীতি।